অ্যাপ্লিকেশনটা এখন আন্টি আরেকবার দেখাবে। তো অ্যাপ্লিকেশনটা শুধু তাদের জন্য যাদের ডাউট ছিল আর যারা জানতে চাও যে কিভাবে ইউজ করে কি ফল পেয়েছে, তাদের জন্য আন্টি আরেকবার জাস্ট অ্যাপ্লাইটা তুমি করে দাও।
নিশ্চয়ই আমি অ্যাপ্লিকেশনটা দেখাবো।
এখন কেশশ্রী হেয়ার প্যাকটা অ্যাপ্লাইটা আরেকবার দেখবো।
কেশশ্রী মাখার আগে এরকম মোটা দাঁড়ে চিরুনি দিয়ে আগে চুলটা আঁচড়ে নিতে হবে, ঠিক আছে, যাতে মাথায় একটু জট লেগে না থাকে। ঠিক এইভাবে মোটা দাঁড়ে, বাবা একটাও তো পাকা চুল নেই গো, সব পাকা চুল কালো হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, সাদা চুলগুলো তো গজগজ করে কালো হয়ে গেছে।
একটা কালো হয়ে গেছে। কি অদ্ভুত না কেশশ্রী, সত্যি গুণ মানে সাংঘাতিক।
দেখো তোমার বয়স কমিয়ে দিয়েছে গো।
ঠিক আছে, এবার কি করতে হবে, মাথায় কেশপ্রাপ্তি হেয়ার অয়েলটা মেখে নেবে। তুমি তাই করো তো, আগে চুলটা মোটা দাঁড়ে চিরুনি দিয়ে আসছে না, তারপর কেশপ্রাপ্তি হেয়ার অয়েলটা পুরো মাথা স্কাল্পে ঠিক এইভাবে লেপে লেপে লাগাতে হবে, ঠিক আছে, ঠিক পুরো স্কাল্পে, হ্যাঁ লেপে আগে
আচ্ছা আচ্ছা, মানে পুরো লেন্থেও লাগাবে? তুমি লেন্থেও লাগাও তো?
হ্যাঁ, পুরোটা লাগাই, পুরোই লাগাই।
স্কাল্পে, তারপর হ্যাঁ পুরোই না না লাগালে এরকম চুল গজাতে পারে না। যা চুল গজিয়েছে ওর, আমি এক মাসে আমি অবাক হয়ে যাচ্ছি।
হ্যাঁ, তোমার কিন্তু চুলের টেক্সচারটা চেঞ্জ হয়েছে, এটা কেমন পাতলা টাইপের বিচ্ছিরি
আমি ভয়ের ঠেলায় সবকিছু, না না,
পাতলা কেন, কেমন চুল ছিল না?
টাইপের ছিল। হ্যাঁ
ওই যে যদি টাক, মানে যদি টাক হয়ে যায় সেই ভয়তে আমি প্রপারলি মেনটেন করেছি সবকিছু যেভাবে বলেছে।
হ্যাঁ না, আমি তো বললাম তো কথাটা।
আন্টি আমাকে যেরকম বকা দিয়েছিল,
আচ্ছা,
হ্যাঁ
সব প্রত্যেকদিন করলে তবে বলবো দেবো, আর তুইও তো তাই বললি, ওই জন্যই।
তুমি রেডি হয়ে গেলে আমার কি ভালো তো। তেল লাগানো হয়ে গেছে পুরো চুপ চুপ করে।
তেল দেখো একদম পুরো চুপচুপে লেন্থ পোর্শন লাগিয়ে নিয়েছি।
এর ওপর থেকে হেয়ার প্যাক,
এবার কেশশ্রী হেয়ার প্যাকটা মাখবো।
মানে এইটাকে রাখতে হবে নাকি এর ওপর সাথে সাথে?
না, এরকম করে সঙ্গে সঙ্গে লাগিয়ে দেবো। এটা হচ্ছে কেশশ্রী, ঠিক আছে। এটা ফুটন্ত গরম জলে আমি গুলে নিয়েছি, দেখো একদম কাদা কাদা করে গুলে নিয়েছি।
কাদা কাদা করে।
এবার পুরো মাথা সরু সরু করে পাটিং করে পুরো মাথা স্কাল্পে ঠিক এইভাবে লেপে লেপে লাগাবো।
বাহ,
যারা এরকম মাথায় টাক পড়ে গেছে, চুল পড়ছে, চুলের অকাল পক্কতা, হ্যাঁ, তারা এইভাবে আমি দেখালাম যেরকম সেইভাবে কেশপ্রাপ্তি কেশশ্রী করো। ওই 3 মাস 3 সপ্তাহের মধ্যে আমি বলি 1 মাসের মধ্যে মাথায় চুলও গজিয়ে গেছে। দেখো অ্যালোপেসিয়াতেও চুল গজিয়ে গেছে, পাকা চুল কালো হয়ে গেছে, মানে কালচে, কারণ কেশশ্রীর মধ্যে তো
অসাধারণ।
হুম।
তোমার আমলকি রয়েছে, আমলকি চুলটাকে কালো করে, যার ফলে
আগে মানে পাকা চুলের জন্যই তোমার একটা ইরিটেশন হয় না, সেটা হতো, এখন সেটাও হচ্ছে না, বুঝতে পেরেছি এই ব্যাপারটা।
হ্যাঁ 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 চুলকায় চুলকায়, সেটাও হচ্ছে না।
না, হ্যাঁ
তার মানে বুঝতে পারছো না, তার মানে নতুন করে চুলও পাকা চুলও হচ্ছে না।
হ্যাঁ,
তার মানে নতুন করে মানে পাকা চুল যে হবে, কারণ কেশশ্রী পাকা চুল হওয়াটাকে বন্ধ করে দেয়, বুঝতে পেরেছো? পাকা চুল হওয়াটাকে বন্ধ করে দেয়। ঠিক এইভাবে
তুমি আরেকবার মানে পুরো ব্যাপারটা আরেকবার বুঝে নাও যতক্ষণ লাগাচ্ছে, লাগাতে লাগাতে, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে পুরো মাথা অ্যাপ্লাই করবে। এখন অ্যাপ্লাইটাকে করা হয়েছে, তারপর কতক্ষণ লাগবে আমাকে জাস্ট বলো একবার।
জাস্ট আধ ঘন্টা থেকে 40 মিনিট রেখে কেশের সাথে শ্যাম্পু দিয়ে 3বার শ্যাম্পু করে,
কেশর সাথে শ্যাম্পুটা আমাকে একবার দাও।
কেশের সাথে শ্যাম্পু করে 3বার শ্যাম্পু করে কেশ চমক হেয়ার কন্ডিশনারটা লাগাবে, 1 মিনিট রেখে জল দিয়ে ধুয়ে ফেলবে।
ওকে, এটা তো জলে গুলতে হবে, প্লেন জলে, যেমন শ্যাম্পুর থিকনেস হয় ওইভাবেই গুলবে, না ওর থেকে বেশি মোটা না পাতলা।
জলে গুলতে হবে।
তো এটা হচ্ছে শ্যাম্পু প্লাস কন্ডিশনার, এটা হচ্ছে কেশর সাথী। তো এই প্যাকটা লাগানোর পরে এটা দিয়ে তিনবার শ্যাম্পু করতে হবে, তারপরে যেটা লাগাবে সেটা হচ্ছে কেশ চমক কন্ডিশনার।
সময়
এই যে হ্যাঁ ধরো তো দিদিভাই, এটা ফোকাসটা নিচ্ছে না। হ্যাঁ, তো এটা হচ্ছে কেশ চমক কন্ডিশনার। এই হয়ে গেল টোটাল প্যাকেজ। এবার সবাই বুঝে গেছো। দাঁড়া।